আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Niqab Ghor পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা নতুন আরও একটি নিকাব কালেকশন নিয়ে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, আমাদের এই নিকাবটি পরে আপনারা খুব সহজে পরা অবস্থায় খাবার দাবার করতে পারেন মুখ খুলে, কারণ এই নিকাবটির নাকের কাছে, মুখের কাছে একটি সুন্দর এলাস্টিক ইউজ করা হয়েছে। চাইলে এই এলাস্টিকটাকে নিচের দিকে নামিয়ে আপনারা খাবার দাবার করতে পারেন এবং খাবার শেষে তা আবার উঠিয়ে রাখতে পারেন। তো এই নিকাবটি কমপ্লিট চেরি কাপড়ের উপর তৈরি। আপনারা জানেন আমরা 100% গ্যারান্টি দিয়ে আমাদের কাপড় সেল করি আলহামদুলিল্লাহ। এবং সামনে প্রায় 28 ইঞ্চি এবং পিছনে প্রায় 40 ইঞ্চি। আপনারা চাইলে আমাদের এই নিকাবটি অর্ডার করতে পারেন দেশের যে কোনো স্থান থেকে। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে হলে ভিডিওতে আপনারা যে নাম্বারটি দেখছেন এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি লাইক দিয়ে রাখবেন। আর অবশ্যই আমাদের এই হিজাবটি অর্ডার করতে আপনারা ইনবক্সেও যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ভিডিও দেওয়া যে নাম্বার, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আমাদের এই দুইটা নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই দেওয়া আছে। আর যদি সরাসরি এসে নিতে চান তাহলেও নিতে পারেন। আমাদের শোরুম ঢাকা নিউ মার্কেট। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা আমাদের ফেসবুকে দেওয়া আছে, অথবা আপনারা ইনবক্স করলে ইনবক্স আমরা দিয়ে দিব, সমস্যা নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন।